আপনারা প্রত্যেকে সামনে আসুন, আমাদের রাজ্য নেতৃত্ব সিন্ধু সেনাপতির সঙ্গে যোগাযোগ করুন।
আমাদের প্রতাপপুর ওয়ানের শীতলের নেতৃত্বে যতগুলো আমাদের বিজেপির মেম্বার আছে, রঘুনাথ বাড়ি যত মেম্বার আছে এবং এছাড়াও গোবিন্দনগরের যত মেম্বার আছে, আপনারা গেটের কাছে যান, আমরা বিডিও সাহেবের সঙ্গে দেখা করবো এবং জেলা পরিষদের মেম্বার অলোক দা এবং পঞ্চায়েত সমিতির মেম্বার রঞ্জন এবং উত্তম, আপনারা সবকে নিয়ে আগের দিকে যান, আমরা বিডিও সাহেবের কাছে এক্ষুনি ঢুকবো। আমরা
সেটা বললেন কয়েকটা অঞ্চলের নাম করে, তাছাড়াও আমাদের যে সমস্ত কথা আমাদের আইসি স্যারের সঙ্গে হয়েছে, আমরা আপনারা সুশৃঙ্খল ভাবে সুশৃঙ্খল ভাবে আমরা ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ শৃঙ্খলা শৃঙ্খলা পরায়ণ দল দল।
বন্যা কবলিত এলাকায় মানুষ ঠিকমতো ত্রাণ না পাওয়ার অভিযোগ জানিয়েছেন। ত্রাণ নিয়ে দ্বিচারিতার অভিযোগে আজ পাঁশকুড়া বিডিও অফিসের সামনে রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে এক প্রকার পথ অবরোধ করে বিজেপির কর্মী সমর্থকরা। তারা ব্লক অফিসের মূল গেটের সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকে। রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয় ব্লক অফিসের সামনে।
পাঁশকুড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে জদলা গ্রামে কংসাবতী নদী ভেঙেছে এবং তার সঙ্গে গোবিন্দনগর অঞ্চল, যেটি পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত, মানুর বলে একটি গ্রামে, এই দুটি জায়গায় পাঁশকুড়া বিধানসভায় কংসাবতী নদী ভেঙে চারটি ওয়ার্ড এবং ছটি অঞ্চল পুরো প্লাবিত হয়েছিল এবং প্রায় অ্যাপ্রক্স তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ বন্যা কবলিত হয়েছিল। আজকে আমরা সপ্তম দিনে বন্যা কবলিত অবস্থায় এখনও পর্যন্ত রঘুনাথবাড়ি অঞ্চলের চারটে বুথ এবং প্রতাপপুরের তিনটি বুথ এবং গোবিন্দনগরের ছ থেকে সাতটি বুথ এবং পাঁশকুড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের আট, নয়, দশের কিছু জায়গায় এখনও পর্যন্ত জল স্ট্রাক আছে, জলমগ্ন হয়ে আছে। আমরা সাত দিন যাবৎ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা লাগাতার আমাদের যতটুকু ব্যক্তিগত স্বার্থ অনুযায়ী ব্যক্তিগত বিষয়ের উপরে ব্যক্তিগত তহবিল থেকে এবং মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের সহযোগিতায় আমরা শুকনো খাবার, এছাড়াও পার ডে রান্না করা খিচুড়ি, সবজি ভাত এবং ডিম ভাত, মাংস ভাত যেমনভাবে পেরেছি আমরা পার ডে সাত দিন ধরে চার থেকে পাঁচ হাজার লোকের খাবার দিয়েছি আমরা। প্রথমে আমাদেরকে পাঁশকুড়া বিডিও অফিসে আমরা যখন জমা হই এগারোটার সময়, আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, আমাদেরকে প্রশাসন দিয়ে বাধা দেওয়া হয়েছিল। তারপর আমরা আমাদের কার্যকর্তাকে নিয়ে এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা রাস্তায় ট্যাগ চালিয়েছিলাম এবং রাস্তা অবরোধ করেছিলাম। তারপর প্রশাসন এই প্রতিবাদ দেখে বিক্ষোভের মুখে পড়ে চুপচাপ না থাকতে পেরে তখন আমাদেরকে, আমাদের মেম্বারদেরকে বিডিও ডাকে ডেকে পাঠায়। প্রথমে আমাদেরকে ডেকে পাঠায় না, প্রথম বিডিওর দরজা লক করে দিয়েছিল, চাবি তালা লাগিয়েছিল। প্রথমে চাইছিল যাতে আমরা বিডিও অফিস চত্বরে না জমায়েত করতে পারি, আমাদের যে প্রতিবাদের ভাষা, আমাদের যে সাধারণ মানুষের ভাষা, সাধারণ মানুষের দুর্গতির অবস্থা আমরা যাতে না তুলে ধরতে পারি বিডিও অফিসের কাছে, তার একটা প্রচেষ্টা ছিল তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা বাহিনীর দ্বারা এবং পুলিশের দ্বারা, যাতে আমরা বিডিওকে কিছু না বলতে পারি। আমি
ব্লক অফিসের সামনে উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করে।
আপনারা খোঁজ নিয়েছেন? কখনো আপনারা খোঁজ নেননি। সেই সেই এলাকার আমাদের সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা এসেছেন, তিনি আপনাদের সঙ্গে দেখা করবেন এবং বাস্তব চিত্র আপনাদের কাছে ছবি আকারে তুলে ধরবে, তার জন্য এসেছেন। আমরা অনুরোধ করব।
পাঁশকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।